ধুন্দুলের এক রকমের বাজি আর সালন খাতে খেতে এমনি আর ভাল ঠেকতেছে না, তাইতে চিন্তা করলাম দিয়ে অন্যরকমভাবে একটু বাতড়ি বানায় দেখি কেমন লাগে। না ভালোই তো লাগে।
Flashback.
আসসালামু আলাইকুম বাটি বন্টি, আপনারা গুলি কেমন আছেন? আশা করি জুলার ভালো আছেন, মুই আছি মহতির ভালো। তো এই ধুন্দুল একেবারে তর তাজা টাটকা গাছের, বুঝছো না আমাকে গাছের না কিনে আনছি একেবারে তাজাটা। তাই দিয়ে চিন্তা করলাম কি যে কত কিছুই তো খাইলাম জীবনে, ওই বাজি খাইলাম, সালন দিয়ে খাইলাম, কত কিছু খাইলাম, তা একটু বাতড়ি বানাই খান, তাও একটু অন্যরকমভাবে বাতড়ি বানায় খাতে হবে, আর নাই কিন্তু কাজে লাগবে না এত সব পরিশ্রম। কিন্তু কুটার ঘরে দুলি ভালো হবে না। তো অনেক কথা আছে কি যে আমি ধুয়ে নিচ্ছি আগে, সুইলে ছেলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন কাটে নিচ্ছি। আর কতটুক সাইজ করে কাটবেন সেইটাও দেখেন, মেলা মোটা এরে কাটলে কিন্তু কাজে লাগবে না। তো সব কাটায় গেছে। আর পেঁয়াজ মরিচ আর আছে আপনার রসুন দিতে হবে। ওর তা কি কব আর কথাবার্তা কাবানি পরে। এখন হচ্ছে কি একটুখানি নুন দিয়ে বসায় দেবো, কোনো পানি শুনি হবে না, ওইতে যে পানি বাড়াবে সেই পানি দিয়ে মনে করবেন সেদ্ধ হয়ে যাবে, একেবারে ভালোই রে সেদ্ধ হতে হবে, মানে অত ভালো না বাড়া ভালো কি এমনি সেদ্ধ হয়ে যাবে না ভালোভাবে। এতে যে পানি গলে সেই পানিতে সেদ্ধ হয়ে গুটানাটা গুটানাটায় কোনো অস্তিত্ব থাকবে না। তেন কথা আছে কি যে কাজ খালি কি দরজা নিয়ে একেবারে পানিটারে সুন্দর মতো টানাই ফেলাই দেবেন, দেখবেন যেন পুড়িয়ে না যায়, এর দিকে নজর রাখবেন। তো গুছায় গেছায় সব এক জায়গা দিয়ে প্রথমে ডাহে ডাহে করছিলাম, পরে আবার চিন্তা করলাম যে আর একটা ডাকনা দিয়ে ডাহা দিয়ে পরে এক টানাই ফেলেন, একবার টানার সময় উঠবো। তো এখন হচ্ছে কি সর্ষে তেল একটুখানি দিয়ে একটু বাইজে নেবো, নাড়াছাড়া দিয়ে টিয়ে বাইজে নেবো, মানে পানির কোনো অস্তিত্বই থাকবে না, খালি তেল তেলে যাবে। আর এমন কথা আছে কি বাজা বাজারটা স্মেল আসবে। এখন হচ্ছে কি যে ওই শূন্য মরিচ বাইজে নিচ্ছি, শূন্য মরিচ দা দিয়ে আইলাম, তা চিন্তা করলাম এতে কাজ হবে না, না আর একটু দেওয়া লাগবে, হালকা আর একটু তেল দিয়ে রসুনের কোয়াগুলোরে বাইজে নিয়ে পেঁয়াজ কুচুরিও দিয়ে দিচ্ছি, দিয়ে তাও ব্রাউন ব্রাউন বান্দর কালারের বাইজে নিচ্ছি। বাইজে নিয়ে আর এই ক্ষেত্রে উঠোই দিয়ে দেবো, আর তো কোনো কাজ নাই, উঠবো আর কি জায়গা। তা চিন্তা করলাম ওইটার মধ্যে একটু পানি গলছে, ওই কাজ হবে না, একটা বাটিতে আগে মরিচ রে ভালো করে গুটানাটা গুটানাটা সুংসাং স্টাইলে গুঁড়ো গুঁড়ো করে নিতি হবে। তারপরে আছে কি আর একটা কাজ আছে কি ওই যে রসুনটা আছে না, রসুনটা একেবারে আধ ভালো করে থেতলে জীবনটা দেবেন বারোইয়ে, যেমন ধরেন কোন জীবন বাড়াই দেবেন একেবারে গইলে গাইলে যাবে, এই জন্য এই সিস্টেম করে ফেলেন। ওর আর একটা জিনিস কি জানেন, এ কয়দিন হয়েছে আমার ঘরে কোনো দুনিয়ার পাতা নাই, এর মধ্যে দুনিয়ার পাতা দিলে আর একটু জমে যেত, তা আমার কাছে মনে হচ্ছে দুনিয়ার পাতা নাই না ভালো হয়েছে, দুনিয়ার পাতা না দিলে মনে হয় আর একটু ভালো লাগতো, মানে এমনি বেশি ভালো লাগতো, দুনিয়ার পাতা দিলে মনে হয় একটু ওই দুনিয়ার পাতার স্মেল আসবে, ওটা ভালো লাগতো না। তাহলে শূন্য মরিচের দিয়ে টিয়ে আর একটু নাড়াছাড়া দিয়ে টিয়ে এমনি ওই যে যে আমার কি কয় ধুন্দল আছে না, ধুন্দলের সাথে ভালো করে মেল করে মাহে টেহে নিচ্ছে, মাহে নিয়ে আর এই ক্ষেত্রে দৌড় খাতি আমার আর তো বাল ঠেকতেছে না, জিব্বা দিয়ে ভানি চলে আসতেছে, থরফরা উঠতেছে, ফরান্ডা নাকাতে লেট্টো বাল ঠেকতেছে না। তাইতে আমি এমনি কি হতেছে জানেন, যতটুক দিয়ে খাবো অতটুক আর কি রাহে দিয়ে প্লেটে আটটুক আমি উঠোই দিয়ে দিছি, ও শাশুমারা দিবানি তাইতে। এনে কথা আছে কি যে এককালে গরম ভাত হবাই টাটকা গরম ভাত আমি নামাইছিলাম, নামাই আনে সে গরম গরম খাচ্ছি, জীবনটা থরথরা উঠতেছে স্বাদের ঠেলায়। তা ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়ে ফাঁসে থাকেন।